আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের সবার অনেক পছন্দের চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের এই রেসিপিটা করব। আর পুঁইশাকের কালার সবুজ রেখে কিভাবে রান্না করতে হয় সেটারও টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব ইনশাআল্লাহ। আশা করি আজকের আমার এই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটা হাঁড়িতে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পরে এখানে দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিব চিংড়ি মাছ। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিলে একই সাথে মাছগুলোও ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। মাছগুলো ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও একটু হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। এবার মশলাটাকে হালকা একটু ভেজে নেব। আর এইভাবে করে মশলাটাকে হালকা একটু ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা, ওই গন্ধটা আর থাকে না, তরকারির সুন্দর একটা কালার আসে। এরপর অল্প একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। আর সেই সাথে শাকের ডাঁটা আর আলুগুলো দিয়ে দিব। যেহেতু শাকের ডাঁটা আর আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি এখানে প্রথমে শাকের ডাঁটা আর আলুগুলো দিয়েছি। আর এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। এরপর শাকের ডাঁটা আর আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। যখন ভালো করে কষিয়ে নেওয়ার পরে তেলটা উঠে আসবে, তখন এখানে আমি দিয়ে দেব পুঁই শাক। পুঁই শাকগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা স্পেচালার দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। আর যে কোনো শাকের কালার সবুজ রেখে রান্না করার জন্য রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আগুন মিডিয়াম আঁচের মাঝামাঝিতে রাখতে হবে। চুলার আগুনটা একবার বাড়ালে বা একবার কমালে রান্না করা শাকের কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এইবার শাকগুলো রান্না করার জন্য এখানে আমি 1 কাপ পানি দিয়েছি। এমনিতেও পুঁই শাক রান্না করার সময় অনেকটা পানি বের হবে, তাই চেষ্টা করবেন পানির পরিমাণটা একটু কম দেওয়ার জন্য। এই তো ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও বেশ কিছুক্ষণ এই শাকটা রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন ভালো করে ফুটে আসবে, তখন এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এইবার একটা স্পেচালার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি শাকগুলো আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। এরপর চুলার আগুনটা অফ করে আমি একটা সার্ভিং বোলে সার্ভ করে নেব।
ব্যাস, হয়ে গিয়েছে ভীষণ মজার আর খুব সহজেই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের এই রেসিপিটা। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। তো আজকের আমার এই রেসিপিটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।